হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? এখন আমি ফেসিয়াল হেয়ার রিমুভ করব, কারণ আমার আছে শ্যুট। এই প্রচুর টাইম লাগছে, আমি আয়নার সামনে গিয়ে রিমুভ করছি। ভেবেছিলাম যে ভিডিও অন করেই করবো, কিন্তু হচ্ছে না। হয়ে গেছে। এখানটা একটু মনে হয় কেটে ফেলেছি কারণ জ্বলছে। ও ঠিক আছে, আমি প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি ফেসিয়াল হেয়ার রিমুভ করার, আর প্রত্যেক সপ্তাহে আমার কোথাও না কোথাও ঠিক কেটে যায়। তো আমি এটা করি কেন? কারণ আমার মনে হয় সামনে থেকে না সৌন্দর্যটা প্রকাশ পায় না যদি আমি হেয়ারটা রিমুভ না করি। তোমার ক্লিন স্কিনটা মনে হয় না, সে যতই আমি স্কিন কেয়ার করি না কেন, তো আর হেয়ার গ্রোথ বাড়ে না, এটা এটা মনে হয়, মানে আমিও শুনেছিলাম, কিন্তু মিথ্যে কথা। আমার মনে হয় ফেসিয়াল হেয়ার রিমুভ করা উচিত। এবার তোমাকে সেটা কন্টিনিউ করতে হবে প্রত্যেক সপ্তাহে একবার করে। এবার আমি বলবো না যে তোমরাও করো, কিন্তু শুটে যাবে, তারপরে অপমান খাবে, তারপর মনে হবে যে হ্যাঁ ভুল করেছি, ফেসিয়াল হেয়ার রিমুভ করাই উচিত ছিল। আমি খেয়েছি ভাই, মানে আমি অনেক আগে থেকেই করি, কিন্তু আমার এটা জানা ছিল না যে মেকআপের আগে করতে হবে। আমি নিজস্ব মানে ক্লিন রাখার জন্য নিজে থেকে করেছি। এবারে আমি যখন থেকে করি তখন আমার কাছে ফোনও ছিল না অনেক থেকে। তো একবার যখন শুটে যাই তখন আমাকে বলে, একটু জানো না এগুলো তো করতেই হয়। আচ্ছা করতেই হয়, আর সরি, জেনে আসা আসা উচিত ছিল, এরকম অনেক। বাদ দাও, আজকে এরকম কেন কথা বলছি কে জানে। যাই হোক, এই তো ওষুধ, ওষুধ এইটা ছাড়া আমি চলতে পারি না, কারণ আমার সবসময় হাঁচি হয়। মানে আমি যখন মানে রান্না করছি, রান্নার যে ঝাঁঝটা তাতে হাঁচি হয়, গুড নাইট বা অল আউটের যে স্মেলটা আছে তাতে হাঁচি হয়, তারপরে তুলোতে আমার অ্যালার্জি, ধুলোতে আমার অ্যালার্জি, মানে সব করতে পারে। মানে ওখানে তো এসি চলবে, তো এসিতেও আমার হাঁচি হয়। এবার মেকআপের মাঝে ওষুধ খাওয়া, তার থেকে ভালো ওষুধ খেয়েই যাওয়া। আর আমি প্রচুর হাঁচি, মানে এই দেখো আগের দিন যখন লাইনারটা পড়াতে যাচ্ছি, আমি দাঁড়া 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 হাঁচি, মানে লাইনারটা যদি একবার পরে দেয় পুরো স্মার্ট হয়ে যেত। যাই হোক, তো প্রিপারেশন এগুলোই করলাম। আর এরপর আমি ভ্রু প্লাক করতে যাবো, যাওয়া যাক। খুব ক্লান্ত হয়ে গেছি। এটা না আমার জন্ম দাগ। আরে কি মানে মলম লাগালে এটা যাবে, একটু তোমরা যদি জানো একটু কমেন্ট করে জানিও তো। আমার এটা ভালো লাগে না, এটা ভালো লাগে।
যাই হোক, চলে যাবে আশা রাখছি। ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। আমি তেল দিয়েও পারতাম আগে ক্লিন করে তারপর ফেস ওয়াশ দিয়ে, ওটা আরও ভালো ছিল, কিন্তু আমার সেই শক্তি নেই। মানে ওটা বসে থাকা, মানে কী বলতো, যখন আই মেকআপটা করবে না, মানে তোমরা যদি কেউ মডেলিং করো, মানে এই গালটা ধরো করছে, তখন না তুমি বলবে যে তুমি দাঁড়িয়ে সোজা স্ট্রেট হয়ে বসবে, মেরুদণ্ড একদম কুঁজো হবে না, কোমরে লাগবে। তখন এই দিকটা মেকআপ করতে বলবে, তুমি না এরকম করবে না, তাহলে ঘাড়ে খুব লাগে। আর আর কি, হ্যাঁ, তবে চোখটা যখন করবে তখন তোমার কুঁজো হতে হবে, একটু ঘাড়ে লাগবে, একটু মাথায় প্রেসার, মাথায় প্রেসার দিয়ে এরকম করে করবে। মানে সে যতই আলতো করে করুক তোমার একটু একটু কষ্ট হবে, কষ্ট তো করতেই হবে, তাও যতটা কম করা যায় তাই আমি বললাম। এগুলো আমি জানতাম না, আস্তে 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 শিখেছি। তো খুব ক্লান্ত। আমি চেষ্টা করব আজকে ফেস প্যাক মাখার, কিন্তু যদি না হয় তখন কালকে মাখবো। তো তোমরা যখন মডেলিং করবে তোমরা পুরো প্রপার তেল দিয়ে প্রথমে ওয়াইপস দিয়ে মুছে নেবে, তারপর ফেস ওয়াশ করবে একটু, তারপরে হয় হওয়ার পর একটু বরফ ঘষে নেবে। আমার ওই হাঁচিতে আমি তাহলে পারবো না, মানে শরীর তো দিচ্ছেই না, শরীরকে একটু যদি মানিয়ে নিই, আমার শরীর বোঝো গো একটুখানি, প্রচুর হাঁচি হয় আমার, প্রচুর। চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন অন করে রাখো যাতে আমার এই আতরঙ্গি ভিডিও দেখতে পারো। আসলে আমি জানি এগুলো তোমরা জানো, আরও বেশি ভালো জানো, আমার সাথে সেগুলো কমেন্টে শেয়ার করো, কিন্তু যতটুকু আমি জানি সেগুলোও আমি শেয়ার করলাম। এটা বলছি না যে তোমরা কিছু জানো না, মানে কখনো কখনো দেখি অনেকে বলে যে আমরাও জানি, আরে ঠিক আছে, আমি তো জানি না যে তুমি জানো কি জানো না, তো তাই শেয়ার করলাম শুধু।